এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
তুমি কি রিককে লাভ করো cute girl?
উৎসাহ কাউচের উপর কুশনগুলো সুন্দর করে গুছিয়ে রাখছিল। তৎক্ষণাৎ কেয়া আচমকা এমনতর প্রশ্ন করে। উৎসাহ কি জবাব দিবে তা জানা নেই তার। ঐশ্বর্যের প্রতি মনের কোণে সুপ্ত অনুভূতি উদয় হলেও তা তার ব্যবহারে মাটি চাপা পড়েছে।
তোমাকে একটা কথা বলি কে আপু?
Yeah, of course.
Keya coffee cup রেখে উৎসার সামনে এসে বসল। উৎসাহ মিনমিনে গলায় বলল,
ঐশ্বর্য ওনার কি কোনো প্রবলেম আছে?
কেয়া ঘাবড়ে গেল।
অ্যাকচুয়ালি কিউট গার্ল, রিক লাভে ট্রাস্ট করে না, বাট তোমাকে কেন বিয়ে করলো I don't know.
উৎসাহ ফের শুধায়।
আমার প্রশ্নের উত্তর কিন্তু এটা না আপু।
কেয়া আমতা আমতা করে বলল,
তুমি যা ভাবছো তা না, বাট রিক সত্যি বলছি, রিক কেমন তা আমি আর জেসানের থেকে কেউই বেটার বলতে পারবে না।
উৎসাহ নির্বাক, সে কি করে বলবে? সত্যি বুঝতেই পারছে না ঐশ্বর্য রিক চৌধুরী কি তাহলে সত্যি তার প্রতি আসক্ত? এসবের মানে কি?
তুমি কিন্তু তুমি সত্যি বলছো আপু? আমি কিছু বুঝতে পারছি না। হঠাৎ বিয়ে, তার উপর আমি কিছু জিজ্ঞেস করলে ঠিকভাবে বলছেও না।
Yeah, come telling the truth.
উৎসাহ নিঃশ্বাস ভারী হয়ে আসছে, কাঁপা কাঁপা গলায় বলল,
আচ্ছা আপু, ওনার কি কোনো মানসিক?
কি বলছো এসব? কিউট গার্ল, একটা কথা বলি শোনো, ঐশ্বর্য একটু ম্যাড আগে মেয়েদের সাথে, তবে শুধু তোমার বেলাতেই সে চেঞ্জ হয়ে গেছে।
উৎসাহ আর কিছু বলতে পারলো না, বলবেই বা কি, মস্তিষ্ক যেন কাজ করা বন্ধ করে দিয়েছে। কেয়া উৎসাহের অবস্থা দেখে বোঝানোর চেষ্টা করে বলল,
Cute girl, you don't worry, Rick loves you, that's why he married you.
উৎসাহ তাচ্ছিল্য করে বলল। উৎসাহ অপেক্ষা করলো না, ভেতরের রুমে চলে গেল। কেয়া টেনশনে পড়ে গেল, সে কি এসব বলে ভুল করে ফেলেছে? উৎসাহের কষ্ট হচ্ছে, এই লোকটা ফিজিক্যাল নিডস ছাড়া কিছুই বোঝে না, তাহলে ওকে কি করে ভালোবাসবে? সব মিথ্যে।
হ্যাঁ আঙ্কেল, বলো।
মিস্টার রাজেশ চৌধুরী কেবিনে বসেছিলেন, তখন ঐশ্বর্য প্রবেশ করে ওর রুমে। জিসানও আছে। মিস্টার রাজেশ চৌধুরী ল্যাপটপের শাটার অফ করে বলল,
একটা গুড নিউজ আছে রিক।
ঐশ্বর্য চেয়ার টেনে বসলো। জিসান বেশ উৎসাহ নিয়ে শুধায়।
কি good news uncle?
Rajesh Chowdhury চড়া হাসলেন। টেবিলের উপর থেকে একটি ফাইল ঐশ্বর্যের দিকে এগিয়ে দিয়ে বলল,
সি।
ঐশ্বর্য ফাইল হাতে নিয়ে চেক করতে লাগলো, অতঃপর অদর বিস্তীর্ণ করে হাসল।
ওয়াও আঙ্কেল, অবশেষে আমরা পেয়ে গেলাম।
জিসান ঐশ্বর্যের হাত থেকে ফাইল দেখে নেয়। ঐশ্বর্য গ্রুপ নতুন ব্রাঞ্চ অফিস খুলছে বাংলাদেশে। ঐশ্বর্য চেয়েছিল বাংলাদেশে একটি ব্রাঞ্চ হোক তাদের।
তার একটা মূলত কারণ আছে, অবশেষে আজ সে সফল। মিস্টার রাজেশ বেশ উৎসাহ নিয়ে বললেন।
ইয়েস my বয়, আমরা পেরেছি।
ঐশ্বর্য সত্যি ভাবতে পারেনি এত সুন্দর একটা নিউজ পাবে। কলিং বেল বাজতে লাগলো ঐশ্বর্য, কিন্তু কেউ দরজাটা খুলেনি। কপালে ভাঁজ পড়লো তার। ভেতরে তো উৎসাহ আছে, তাহলে দরজা খুলছে না কেন? বেশ বিরক্তি নিয়ে ফুলের টবটা সরিয়ে নিচ থেকে আরো একটি চাবি বের করে দরজা খুলে ঐশ্বর্য। ভেতরে প্রবেশ করতেই বাঁদিকের করিডোরে বসে আছে উৎসাহ। তার দৃষ্টি বিশাল সুইমিং পুলের দিকে। করিডোরের দিকে সামনাসামনি বিশাল জায়গা জুড়ে swimming pool. Aishwarya door lock করে পুনরায় স্যুট খুলে কাগজের ওপর ছুঁড়ে ফেলে করিডোরের দিকে এগিয়ে গেল।
Red rose.
চিরচেনা কণ্ঠস্বর শুনে ঘাড় ঘুরিয়ে তাকালো উৎসাহ, কিন্তু সেকেন্ডের ব্যবধানে আবারও সুইমিং পুলের স্বচ্ছ পানির দিকে দৃষ্টি ফেলে। ঐশ্বর্য গিয়ে উৎসাহ পাশাপাশি বসল।
Mood off?
ঐশ্বর্যের কথায় কোনো প্রকার প্রতিক্রিয়া দেখালো না উৎসাহ, তাতে যেন শান্ত থাকা সিংহ খেপে উঠেছে। নিজেকে ধাতস্থ করে ফের বলল,
Anything wrong, red rose?
কথাটা বলেই উৎসার হাতের উপর হাত রাখলো ঐশ্বর্য। উৎসাহ ফুস করে ওঠে।
একদম ছোবেন না আপনি, চরিত্রহীন লোক একটা।
ঐশ্বর্য অধর বাঁকিয়ে হাসল। উৎসাহ
চরিত্রহীন? You mean to say characterless?
রাগে গজগজ করে বলে উঠে।
কেন করলেন আমার সাথে এমন? আমি স্টুডেন্ট ছিলাম, চাকরি চেয়েছি তো দিলেন কেয়ারটেকার বানিয়ে। এরপর আমাকে হোস্টেল থেকে বের করে দিল। আপনি কি করলেন? থাকতে দিলেন, লিভ ইন রিলেশনশিপে বাধ্য করলেন। এরপর এখানেই থেমে নেই, আপনি আমাকে জোর করে বিয়ে করলেন। কেন করছেন এসব? ওয়াই?
ঐশ্বর্য শুনলো কিন্তু কিছু বললো না। উৎসাহ ফের ঐশ্বর্যের কলার চেপে ধরল। ঐশ্বর্য
আমি এতক্ষণ ধরে ভেবেছিলাম আপনি হয়তো আমাকে পছন্দ করেন, তাই এত কিছু করে বিয়ে করেছেন, কিন্তু না, আপনি তো হলেন ক্যারেক্টারলেস মেয়ে বাজ ছেলে, যে কিনা মেয়েদের টিস্যুর মতো ইউজ করে না।
এবারেও অধর বাঁকিয়ে হাসলো। আচমকা উৎসাহকে ধাক্কা দিয়ে সুইমিং পুলে ফেলে দেয়। ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে গেল উৎসাহ। এমনিতে সে সাঁতার জানে না, যার দরুন শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ঐশ্বর্য তৎক্ষণাৎ লাফ দেয় সুইমিং পুলে। উৎসাহকে টেনে নিজের কাছে নিয়ে আসে। উৎসাহ খামচে ধরে। ঐশ্বর্যের শার্ট ভিজে জবজবে হয়ে উঠেছে দুজনেই। উৎসাহ ঘন ঘন নিঃশ্বাস ফেলছে, যা উপচে পড়ছে ঐশ্বর্যের মুখে। ঐশ্বর্য মুগ্ধ চোখে দেখছে সদ্য ভেজা লাল টকটকে গোলাপের দিকে। উৎসাহকে বেশিরভাগ সময় ঐশ্বর্য লাল রঙে দেখেছে, আজকেও তাই। লাল রঙের কামিজ পরেছে সে, ভিজে লেপটে গেছে তার ধনুকের ন্যায় শরীরের সাথে।
Red rose, you are looking so pretty, trust me.
উৎসার এতক্ষণে হুঁশে ফিরল। ঐশ্বর্যের কথায় পিলে চমকে উঠে তার। ঐশ্বর্য ভেজা হাতে উৎসার মুখের ওপর থেকে ভেজা চুলগুলো সরিয়ে অদ্ভুত দৃষ্টিতে তাকালো। উৎসাহ মিইয়ে যাচ্ছে। ঐশ্বর্যের ওপর প্রচন্ড রকম রাগ হচ্ছে তার, কিন্তু সে ছাড়াতেও পারছে না, কারণ সাঁতার জানা নেই তার। ঐশ্বর্য এতক্ষণে ধরে উৎসাহকেই দেখছে। মেয়েটা অপূর্ব সুন্দরী, কিন্তু তার কেন জানি পারমিশন ছাড়া উৎসাকে ছুতে ভালো লাগে না। মেয়েটার চোখে মুখে শুধু মায়া।
এই জন্যই মুড অফ।
ঐশ্বর্যের কথায় নিঃশ্বাস ভারী হয়ে আসছে উৎসার। উৎসাহ ঐশ্বর্যকে সরিয়ে যেতে নেয়, কিন্তু একটু এগোতেই মনে হয় ডুবে যাবে সে। ঐশ্বর্য উৎসাকে জড়িয়ে ধরে।
প্লিজ রেড রোজ, আমি আছি তো, কেন যেতে চাইছো? ডুবে যাবে।
উৎসাহ সরাতে পারছে না। ঐশ্বর্য উৎসার হাত ধরে আছে। উৎসাহ ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়েছে, এই বুঝি ডুবে যাবে।
প্লিজ আমাকে তুলুন, ভয় লাগছে, ডুবে যাব সত্যি।
ঐশ্বর্য উৎসার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালো। উৎসাহ কপাল কুঁচকে নেয়।
কি কি দেখছেন? তুলুন আমাকে।
ঐশ্বর্য উৎসার কপালে লেপটে থাকা চুলগুলো সরিয়ে দিতে দিতে বলে।
Red Rose, can I kiss you please?
উৎসাহ চমকে ওঠে, কি অদ্ভুত মানুষ। উৎসাহ মুচড়েও গেল।
দেখুন, ভালোই ভালোই বলছি, আমাকে ওপরে তুলুন।
ঐশ্বর্য উৎসাহকে আরেকটু কাছে টেনে নেয়।
Please sweetheart, just one kiss.
No way.
উৎসাহ ঐশ্বর্য থেকে ছাড়া পেতে চাইল, কিন্তু ঐশ্বর্য ছাড়ল না। ঐশ্বর্য ধীর গতিতে উৎসাহকে কাছে টেনে আনলো, অল্প দূরত্ব মূর্তি ঘুচিয়ে দিল। আলতোভাবে উৎসাহ ঠোঁট স্পর্শ করে দুজনের অধর মিলিত হয়। ঐশ্বর্য আসলে সে চুষে নিচ্ছে মধুসুধা। ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে উৎসাহ। ঐশ্বর্য কোমর জড়িয়ে ধরে উৎসাহ, আর একটু কাছে টেনে নেয়। ধীর গতিতে তার ঠোঁটে প্রবেশ করাচ্ছে উৎসার অধর দুখানি। মাঝে মাঝে ছোট্ট কামড় বসিয়ে দেয়। উৎসাহ ঐশ্বর্যের গভীর স্পর্শ পেয়ে চমকালো ভরকালো বটে। মিনিট দশেকের মতো ঐশ্বর্য লিপ কিস করলো উৎসাহকে। ছাড়া মাত্র প্রাণ ফিরে পায় উৎসাহ। কাছে উঠে গেল তার।
অসভ্য রিক চৌধুরী, ছাড়ুন আমায়,
ঐশ্বর্য ফের উৎসাহের ঠোঁটে শব্দ করে ভেজা চুমু খেল।
Baby, you are tasty.
উৎসাহ ফোঁস করে ওঠে।
ছাড়ুন।
ঐশ্বর্য হয়তো শুনল না। উৎসাহকে ধীরে ধীরে সুইমিং পুলের উপরে নিয়ে আসে। উৎসাহ যেন হাঁপ ছেড়ে বাঁচল। মনে হচ্ছিল এই বুঝি প্রাণ পাখি বেরিয়ে যেত। কি ভয়ঙ্কর লোক, এক্ষুনি তাকে মেরেই ফেলতো। উৎসাহ রাগে দুঃখে গজ গজ করতে করতে নিজের রুমের দিকে গেল। ঐশ্বর্য সেখানে বসে রইল। বসে আছে বলে ভুল হবে। ঐশ্বর্য কিছুটা দূরে গিয়ে শুয়ে পড়ল। সকাল সকাল ঐশ্বর্যকে কোথাও না পেয়ে করিডোরের দিকে আসলো উৎসাহ। ভেতর থেকে এক রাশ দীর্ঘ শ্বাস বেরিয়ে এলো উৎসার। ঐশ্বর্য এখানেই শুয়ে আছে। ঐশ্বর্য নড়ে চড়ে উঠল। ঘুম ঘুম চোখে তাকায় উৎসার দিকে। কোনো রকমে উঠে বসলো ঐশ্বর্য। উৎসাহ এখনো তাকিয়ে আছে।
Good morning sweetheart.
উৎসাহ কোনো রিপ্লাই করলো না, উঠে দ্রুত পায়ে সেখান থেকে ভেতরের রুমেই চলে গেল। ঐশ্বর্য কিছুটা ছিছিয়ে বলল।
Sweetheart, I am sorry.
উৎসাহ আশ্চর্য হয়ে গেল, ঠোঁট কিন্তু ফাঁক হয়ে গেল তার, নিজের মুখ চেপে ধরেছে। ঐশ্বর্য বাঁকা হাসল। উৎসাহ অবাক হলো, ঐশ্বর্য কিসের জন্য সরি বলো? যত সব ঠং, আসলেই পাগল, না হলে এত কিছু করে এখন সরি বলছে। ফালতু মানুষ, ফালতু কাজকর্ম, তাকে কিনা টেস্টি। বাকিটা ভাবতে থতমত খেয়ে যায় উৎসাহ। বাইরে তুষারপাত হচ্ছে, রুমে ফায়ার প্লেসে আগুন জ্বলছে, শীতের প্রকোপ দিন দিন বেড়েই চলেছে। গায়ে পিঙ্ক কালারের সোয়েটার জড়িয়ে বাইরে বের হয়েছে উৎসাহ, হাতে আছে সাইড ব্যাগ, একাকী হেঁটে চলেছে সে। ঐশ্বর্যের বাড়িটা শহরের থেকে খানিকটা দূরে হওয়ার দরুন এই জায়গায় তেমন মানুষের আনাগোনা খুব কম। কুয়াশায় ঢেকে গেছে চারিপাশ। রাস্তার পাশে সারিবদ্ধভাবে গাছগুলোকে দেখে উৎসাহ ফোন বের করে ছবি তুলতে লাগলো। বার্লিন শহর কিন্তু সত্যি খুব সুন্দর, কিন্তু উৎসার তেমন ভাবে ঘোরা হয়নি। উৎসাহ গাছের পাশে বেঞ্চে গিয়ে বসলো, নিজের ফোন নিচে সেট করে টাইমার লাগিয়ে দিল। দুই তিনটা ছবি তুলল সে, কিন্তু ভালো হচ্ছে না একটাও। বিরক্তিকর ব্যাপার। যা উচ্চারণ করলো বিরক্তি নিয়ে, তৎক্ষণাৎ কর্ণে পৌরশালী কণ্ঠস্বর ভেসে আসলো।
If you don't mind, আমি কি ছবি তুলে দেব?
ঘাড় ঘুরিয়ে তাকালে উৎসাহ। ব্ল্যাক হুডি পরে আছে, দাঁড়িয়ে আছে ঐশ্বর্য। উৎসাহ ইতস্তত বোধ করেছে, আচমকা যে ঐশ্বর্য চলে আসবে তা ভাবতেই পারেনি। আসার সময় ঐশ্বর্য অফিসে চলে গিয়েছিল, তাই তো উৎসাহ বের হয়েছে।
আপনি এখানে কেন? অফিসে যাননি?
উৎসাহ ফাল ফাল করে তাকিয়ে আছে। ঐশ্বর্য চোখ টিপে হাসল, দোপা এগিয়ে গিয়ে বলল।
গাড়িতে যেতে যেতে আইপ্যাডে আপনার চঞ্চলতা দেখছিলাম, তার উপর আবার ব্যাগ নিয়ে বেরিয়ে আসলেন, যদি কিছু হয়।
উৎসাহ আরেক দফা চমকে ওঠে, তার মানে ঐশ্বর্য তাকে দেখে নজরবন্দি করেছে। মুহূর্তেই নাকের পাটা ফুলে ওঠে উৎসার।
কেন এসেছেন? আমি বলছি আসতে। সব সময় আমার প্রাইভেসিতে নাক গলাতে হবে কেন?
ঐশ্বর্য উৎসার থেকে দূরে গেল, পাশের উৎসার ফোনটা হাতে তুলে নেয়।
সিট ডাউন, আমি ছবি তুলি।
উৎসাহ বসলো না, রাগী মুখ করে তাকিয়ে আছে। ঐশ্বর্য আবার কাছে এসে উৎসার কবজি ধরে টেনে বসালো।
স্মাইল.
উৎসাহ হাসলো না, অন্যদিকে তাকিয়ে আছে। এই সুযোগে ঐশ্বর্য উৎসার ফোন রেখে নিজের ফোন বের করল।
Red rose, look at me sweetheart.
উৎসাহ বেশ বিরক্ত। ঐশ্বর্য যদি তাকে ভালোই বেশি এসব করতো তাহলে কতই খুশি না হতো সে।
কিন্তু কেউ তাকে ভালোবাসে না। বাবা চলে গেল, মাও অসুস্থ, বোন ছেড়ে গেছে, মামি দেখতে পারে না, সবাই কত অবহেলা করে। তার মাঝে ঐশ্বর্য এসব করল।
তুলবো না আমি ছবি, ফোন দিন আমার, ক্যারেক্টারলেস লোক একটা।
উৎসাহ হাত বাড়িয়ে ফোন নিতে নিল। তৎক্ষণাৎ ঐশ্বর্য উঁচু করে ফোনটা ধরে, অন্য হাতে উৎসাহকে টান দিয়ে নিজের কাছাকাছি এনে চেপে ধরে। উৎসাহ হকচকিয়ে গেল। ঐশ্বর্য উৎসাহের গালে অধর ছুঁয়ে দেয়। সেই রকমের 2-3টে ফটো ক্লিক করে নিল।
ইয়েস, এই দেখো কি সুন্দর এসেছে ছবিগুলো, তাই না?
উৎসাহ উকি দিয়ে দেখলো সুন্দর তো লাগছে ফটোতে, তবে তা মোটেও বলবে না উৎসাহ, ফাজিল লোক একটা।
ছাড়ুন তো, সব সময় বাড়াবাড়ি করেন কেন?
রিজন হচ্ছ তুমি। তুমি বাড়াবাড়ি করো না বলেই আমি বাড়াবাড়ি করি। সব সময় পালাই পালাই করো কেন?
উৎসাহ রীতিমতো তবদা খেয়ে গেল। ঐশ্বর্যকে ধমকের স্বরে বলল,
চুপ করুন, বেশরম নির্লজ্জ বেহায়া লোক একটা।
What?
Nothing.
উৎসাহ ছ মেরে নিজের ফোন দিয়ে হাঁটতে লাগলো। ঐশ্বর্য ওর পিছু নিতে যেতে যেতে বলল,
সুইটহার্ট, গাড়ি তো এখানে, কাম।
উৎসাহ খাট ঘুরিয়ে বলল,
যাব না আপনার সঙ্গে, আপনার চরিত্র ফুলের মতো পবিত্র।
ঐশ্বর্য সূক্ষ্ম শ্বাস ফেলে গাড়ি লক করে উৎসার পিছু পিছু দৌড়ে গেল।
একদম পিছু পিছু আসবেন না।
ঐশ্বর্য পেছন থেকে সোজা সামনে চলে এলো। উল্টো হাঁটছে সে, হাত দুটো তার জ্যাকেটের পকেটে ঢুকানো।
বেবি, তুমি কিন্তু নির্ভয়ে আমার কাছে আসতে পারো।
উৎসাহ ধীর গতিতে এগোচ্ছে। ঐশ্বর্য
হ্যাঁ, কেন নয়, আমি আপনার কাছে আসি আর আপনি সুযোগের সদ্ব্যবহার করে আমার কাছে আসবেন না।
ঠোঁট কামড়ে ধরে।
ওকে, বাট যেদিন ধরবো চিবিয়ে খাবো, গড প্রমিস।
উৎসাহ ভীত হয়ে গেল, কি শয়তান লোক রে বাবা।
বেশরম।
ঐশ্বর্য ঠোঁটে আঙুল ছুঁয়ে বলে,
হোয়াট?
ছাড়ুন তো, হাজারটা বাংলা ইংরেজি করতে পারবো না আমি।
ঐশ্বর্য উৎসার হাত ধরে টেনে।
Let's go.
যাব না একদম, আপনি আমার কাছেও আসবেন না।
ঐশ্বর্য উৎসাহকে টান দিয়ে নিজের বুকে এনে দিল।
বেবস, তুমি কাছে আসো না বলেই আমাকে আসতে হয়। একবার কাছে এসে দেখতেই পারো, ট্রাস্ট মি, কাঁদিয়ে ছাড়বো।
উৎসাহ নাকমুখ কুচকে নেয়। ঐশ্বর্য উৎসাহকে টেনে নিয়ে গাড়িতে বসিয়ে দক্ষ হাতে ড্রাইভিং করে বাড়ির দিকে রওনা দেয়।
Yes, I'm in love.
জিসানের কথায় ভ্রুক্ষেপ নেই কেয়ার। সে চিপস খেয়েই যাচ্ছে। বেচারা জিসান হতাশ হয়, এত সুন্দর এবং আশ্চর্যজনক কথা বললো, অথচ এই মেয়ের কোনো ইন্টারেস্টই নেই।
কি রে, আমি তোকে বলছি কিছু?
কেয়া আনমনি বলল,
হুম, বল।
আরে কেয়া, I'm in love.
সো what, আমি নাচবো। লা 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 লা।
জিসান কপাল কুঁচকে নেয়।
What's going on ইয়ার? আমাকে অল the best জানা।
কেয়া দীর্ঘশ্বাস ফেলল। কেয়া
লিসেন জিসান, তুই নিকিকে পছন্দ করেছিস? Are you crazy? Nikki রিকের sister, আর ওর মমকে দেখেছিস? So cheap.
So what, আমি কি ওনাকে বিয়ে করব? I love Niki, আর নিকি সত্যিই খুব ভালো মেয়ে।
জিসানের ঘাড়ে হাত রেখে বলল,
Yeah, I understand, but
Stop, I think আমার রিকের সঙ্গে এই টপিকে কথা বলা উচিত।
Yeah, you are right.
Okay, let's go.
No ইয়ার, তুই যা, I have to go.
Jisan গাড়িতে বসতে বসতেই শুধ হয়,
কোথায় যাবি?
হোমে যাব।
Okay, take care.
বার থেকে বের হতেই একটা লোক মেয়েটির পিছু পিছু আসতে লাগলো।
Please baby, come on.
ছেলেটি কখন থেকে তার সঙ্গে অসভ্যতাম করেই চলেছে, যেখানে মেয়েটি বারবার বলছে সে এসবে থাকতে চায় না, সবসময় ভালো লাগে না।
Please leave.
ছেলেটিকে এক প্রকার ধাক্কা দিয়েই সে সরিয়ে বেরিয়ে গেল মেয়েটি। রাস্তায় যেতে যেতে তার চোখ দিয়ে গড়িয়ে পড়ছে নোনা জল। ভাগ্যের পরিহাস এরকম একটা জায়গায় নিয়ে আসতে বাধ্য করেছে। কিছু দূর যেতেই ছোট একটি বাড়ি দেখা যায়। আশেপাশে আরো দু তিনটে বাড়ি আছে, তবে মেয়েটির বাড়ি খুব ছোট। দরজা কড়া নাড়তে একজন বয়স্ক মহিলা এসে দরজা খুলে দেয়। নিনা ভেতরে প্রবেশ করে, আশেপাশে উকি দিয়ে দ্রুত দরজা বন্ধ করে দেয়।
Hello grandma, are you okay?
বয়স্ক মহিলাটি চমৎকার হাসলেন।
Yes my dear, I'm all right. Come sit.
না গ্রেমা, ফ্রেশ হতে হবে।
Okay my dear, তুমি ফ্রেশ হয়ে আসো।
ভদ্র মহিলাটি গুটি গুটি পায়ে কিচেনের দিকে এগিয়ে গেলেন। নিনাও ওয়াশরুমে চলে গেল।
বাবা, ঐশ্বর্য ভাইয়া আমাদের সঙ্গে থাকতে পারে না, ভাইয়াকে মিস করছি খুব।
মেয়ে ছেলে নিজের বড় ভাইয়ের প্রতি এত বেশি টান শান্তি যোগায় শহীদের মনে।
কি জানি রে মা, ঐশ্বর্য খুব জেদে, গিয়েছে যখন আর কবে ফিরবে কেউ জানে না।
নিকি এসে সোফায় বসলো বাবার পাশে।
বাবা, তুমি জানো উৎসা কিন্তু ভাইয়ার সাথেই আছে। যাক, অ্যাটলিস্ট সেফ তো আছে।
শহীদ মিহি হাসলেন।
Life is beautiful.
Enjoy. La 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 yeah yeah yeah.
College থেকে বাড়িতে পা রাখতে এমন তোর গান শুনে নাক মুখ কুচকে নেয় উৎসা।
থামুন তো, যত সব ফালতু গান।
ঐশ্বর্য গিটার নিয়ে ফায়ার প্লেসের সামনে বসে গুনগুন করছিল। উৎসার কথা শুনে গিটার রেখে কাউচের উপর বসল।
এটা সং?
হ্যাঁ, আমি তো শুনতেই পাচ্ছি। লালা লালা বলছেন তো, এটা কোনো গান?
সিরিয়াসলি?
ঐশ্বর্যকে পাশ কাটিয়ে যেতে গেলে উৎসা ঐশ্বর্য দুষ্টুমি করে ল্যাং মারে। উৎসা ঐশ্বর্যের কোলে এসে পড়ল।
ঐশ্বর্যের হাসি দেখে নাক কুঁচকে নেয় উৎসাহ। ঐশ্বর্য ফিসফিসিয়ে বলল।
পারফেক্ট.
উৎসার কান গরম হয়ে গেল। কি লাগামহীন কথাবার্তা রে।
কি করছেন ছাড়ুন, অসভ্য লোক, আপনি আমাকে ফেললেন কেন?
ঐশ্বর্য উৎসাহকে টেনে তুলো, লম্বা নিঃশ্বাস টেনে নেয়।
Sorry sweetheart, I am really sorry. হা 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 হা।
শয়তান মানুষ, আমাকে ফেললেন কেন? আবার হাসছেন? আপনাকে তো।
ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। উৎসাহ নিজের জামা থেকে ধুলো ঝেড়ে নেয়। ঐশ্বর্য টিপ্পনি কেটে বলল,
আমি যেখানে শান্তি ফিল করব সেখানেই যাব। আমাকে বাধা দিলে জোর করব, because রিক চৌধুরী যা চায় তাই নিজের করে নেয়, by hook or by crook.
Aishwarya গুনগুন করতে করতে ভেতরে চলে গেল। উৎসাহ ফুস করে শ্বাস টেনে নেয়। তার কোনো বিশ্বাস নেই ঐশ্বর্যের উপর। তাড়াতাড়ি নিজের বোনকে নিয়ে বাংলাদেশে ফিরে যাবে সে। দরকার পড়লে আরও এক বছর গ্যাপ দিবে, তবুও এখানে থাকবে না, নতুন করে বাংলাদেশের যে কোনো কলেজে ভর্তি হয়ে যাবে।
আপনার বাজে কথা ছাড়ুন আর সোজাসুজি বলুন আমার বোন কোথায়? আপনি কিন্তু বলেছেন বিয়ে করলে আমার বোনকে এনে দেবেন।
ঐশ্বর্য কিয়ৎক্ষণ ভেবেই বলল,
গিফট টুডে, তুমি তোমার বোনকে পেয়ে যাবে।
উৎসাহ আর কিছু বলল না। আর দুদিন অপেক্ষা করতে হবে নিজের বোনের জন্য। আরও দুদিন এই লোকটাকে সহ্য করতে হবে। একবার মি আপুকে পেয়ে গেলে সে সব কিছু ছেড়ে চলে যাবে, ইভেন এই বাজে লোকটাকে ছেড়ে। উৎসাহ রুমের দিকে পা বাড়ায় তৎক্ষণাৎ ঐশ্বর্য বলে ওঠে।
সুইটহার্ট, এক কাপ কফি প্লিজ, তাড়াতাড়ি। হ্যাঁ, প্রচণ্ড মাথা ধরেছে।
উৎসাহ রিরি করে ওঠে।
আমি কি আপনার বউ নাকি এত অর্ডার করছেন? Don't
ঐশ্বর্য চোখ টিপে বলে।
Obviously you are my wife.
Aishwarya উৎসার দিকে ঝুঁকতেই উৎসাহ সরে গেল।
touch.
ঐশ্বর্য দুষ্টুমি করে উৎসার হাত ছুঁয়ে বলে।
Yes,
Stop it.
ঐশ্বর্য থামল না, বরং উল্টো উৎসার হাত চুলে গালে ছুঁয়ে ছুঁয়ে বলে।
I will touch
উৎসাহ অতিষ্ঠ হয়ে ছুটে কিচেনে চলে গেল। ঐশ্বর্যের বেশ ভালোই লাগে উৎসাহকে বিরক্ত করতে।
sweetheart, something needs peach peach.
আমাদের এত বড় পার্টির আয়োজন করতে হবে, তুই কি ভুলে গেছিস রিক?
বরাবরই ঐশ্বর্য, জিসান, কেয়া আর ওদের ফ্রেন্ড সার্কেল মিলে প্রতি বছর ডিসেম্বরের দিকে একটা বড়সড় পার্টির অ্যারেঞ্জ করে। এবারেও তাই। তবে ঐশ্বর্য সত্যি এবার ভুলে গিয়েছিল। ঐশ্বর্য কপাল চুলকে বলে।
সরি ইয়ার, আমার সত্যি মনে ছিল না।
জিসান বিরক্তির রেশ টেনে বলে।
এখন কি হবে বলতো? এত সব কিছু এত দ্রুত কি করে অ্যারেঞ্জ করব।
Don't worry, I will manage everything.
Jisan আমতা আমতা করে শুধায়। জিসান
বলছিলাম কি রিক, মিস বাংলাদেশি যাবে আমাদের সঙ্গে?
অবভিয়াসলি, এটা আবার জিজ্ঞেস করার কি আছে?
থতমত খেয়ে গেল। এরকম পার্টিতে কি উৎসাহ কখনো গিয়েছে? জিসান
না মানে ও তো কখনো আমাদের এমন পার্টিতে যায়নি, তাই জিজ্ঞেস করলাম। তুই ওকে বলছিস?
Don't worry, আমি ওকে সময় মতো বলে দেব।
খানিকটা আশ্চর্যই হলো।
আদেও কি মিস বাংলাদেশি কথা শুনবে?
ছোট ছোট ডিম লাইট দিয়ে সাজানো হয়েছে কটেজ। কটেজটি ঐশ্বর্যের বাড়ির পাশে। এটা মূলত ওদের ফ্রেন্ড সার্কেলদের জন্য। এখানে সবাই মিলে পার্টি করে গেট টুগেদার হয়। ডিম লাইটের আলোয় আলোকিত হয়ে উঠেছে চারিদিকে। ভেতরে ছোট্ট ছোট টেবিল রাখা, তার পাশে ফ্লাওয়ার বাস রাখা আছে। একটা টেবিলে অ্যালামবার্ট, হ্যাভেন, হ্যারি, জিসান, কেয়া, ন্যান্সি সবাই বসে আছে। অনেকগুলো মাস পরেই সবাই ঐক্যবদ্ধ হয়েছে। ডিসেম্বরের এই দিনগুলোতেই যে যত বিজি হোক না কেন ঠিক সময় কটেজে এসে উপস্থিত হতেই হবে। এটা মূলত ওদের ফ্রেন্ডশিপসের একটা রুলস। হ্যারি সফট ড্রিঙ্কস নিল। জিসান
Jisan, where is Rick?
আশেপাশে চোখ বুলিয়ে বলে,
I don't know, maybe it's still inside, it will come.
বড় বাড়ির ভেতরে ঐশ্বর্য কখন থেকে উৎসাহ পিছু পিছু ঘুরছে। উৎসাহ যেখানে যাচ্ছে ঐশ্বর্য সেখানে যাচ্ছে। উৎসাহ বিরক্তি নিয়ে পড়ল।
উফ, কি সমস্যা আপনার? এত ঘুরঘুর করছেন কেন?
সুইটহার্ট, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও না, we are too late.
উৎসাহ বুকে হাত গুজে কপাল কুঁচকে বলে,
যান, আপনাদের ফ্রেন্ড সার্কেল, আপনাদের পার্টি, আমি গিয়ে কি করব জানতো? নো,
নো, তুমি আমার সঙ্গে যাবে।
নেভার।
উৎসাহ নিজের রুমের দিকে পা বাড়ায়। ঐশ্বর্য রাগে হাত টান দিতে কাউচের ওপর পড়ে গেল উৎসাহ। ঐশ্বর্য বুকে হাত গুজে দাঁড়ায়। উৎসাহ হকচকিয়ে গেল।
এটা কি হচ্ছে?
রেড রোজ, তুমি যদি 5 মিনিটের মধ্যে রেডি হয়ে না আসো তাহলে আমি তোমাকে রেডি করে দেব।
উৎসাহ থতমত খেয়ে গেল।
এটা কেমন কথা? আপনি কি ম্যাড? মনে তো হচ্ছে তাই। আমি খুব রেগে যাচ্ছি।
ঐশ্বর্য ফিসফিসিয়ে বলল,
তুমি যাবে কি না?
উৎসাহ তৎক্ষণাৎ ঐশ্বর্যকে ধাক্কা মেরে দিয়ে সরিয়ে দিল।
চুপ করুন, অসভ্যতম করার একটা লিমিট আছে। কি সমস্যা আপনার? ছেড়ে দিন আমাকে নিজের মতো করে।
ঐশ্বর্য ভাবলেশহীন ভাবে বসল।
ওকে ফাইন, ছেড়ে দেব, বাট তোমার সিস্টারকে পাবে না।
উৎসাহ ঐশ্বর্যের কলার চেপে ধরল।
আপনি এমন করতে পারেন না, সবার
ঐশ্বর্য উৎসার হাত চেপে ধরে হিসহিসিয়ে বলল,
I can do everything.
উৎসাহ হাত ছাড়িয়ে নেয়। ঐশ্বর্য ফের ভাবলেশহীন ভাবেই বলে,
Go go sweetheart, late হচ্ছে।
উৎসাহ না পারতে হনহনিয়ে উপরের রুমে চলে গেল। ঘণ্টাখানেক পরেই সবাই কটেজে ফিরে আসে। জমজমাট সন্ধ্যা। হ্যাভেন গিটার নিয়ে বসেছে। ন্যান্সি আর কেয়া গুনগুন করছে। হ্যারি রিককে দেখে এগিয়ে গেল।
Bro, come come, I have been waiting for you since when.
Yeah, let's go.
ঐশ্বর্য ভেতরে প্রবেশ করে, ওর পিছু পিছু উৎসাকে ভেতরে ডেকে নেয়। অ্যালবার্ট এগিয়ে এলো, উৎসাকে ইশারা করে শুধ হয়।
Who is she, Rick?
রিক আর চোখে তাকায় উৎসার দিকে, মৃদু হাসল।
My wife.
পিলে চমকে উঠে উৎসার।
সামনে বলে দিল ওয়াইফ। আচ্ছা, সে যদি শুধু ফিজিক্যাল রিলেশন করতে চায় তাহলে কেন বলবে সবাইকে এই ফেক বিয়ের কথা?
মস্তিষ্কেও বেশি চাপ নিতে পারছে না উৎসার। এমনিতে বিরক্ত লাগছে তার, খুব পেটে ব্যথা করছে, এভাবে দাঁড়িয়ে থাকতেও অনেক কষ্ট হচ্ছে। রাতের প্রখরতা যেমন বাড়ছে ঠিক তেমনি গান বাজনায় জমে উঠেছে। এরই মাঝে ন্যান্সি, কেয়া আর উৎসার বেশ ভালোই জমে উঠেছে। আড্ডা দিচ্ছে তিনজনে। অ্যালবার্ট গিটার দিল হ্যারিকে, অতঃপর জিসান হ্যাভেন ঐশ্বর্য আর অ্যালবার্ট গিয়ে বসল।
হে রিক, কি হাল ঠাল?
অ্যালবার্টের কথা শব্দ করে হেসে উঠল জিসান, হ্যাভেন আর ঐশ্বর্য। জিসান বলল,
ব্রো, ওইটা হাল থাল না, হাল চাল।
Sorry, my mistake.
ঐশ্বর্য মৃদু হাসল। ঐশ্বর্য
নো প্রবলেম.
তা তুই বিয়ে করলি, but we did not say anything.
হাত বাড়িয়ে ড্রিঙ্কস চাইল। জিসান সফট ড্রিঙ্কস দিল। ঐশ্বর্য নিল না।
হুম, এটাতে হবে না।
জিসান ভ্রু কুচকে নেয়।
কেন রে?
ঐশ্বর্য উৎসার দিকে তাকিয়ে হাসকি টোনে বলল,
I want a hard drink.
এখন তুই না বললেই সব পজিটিভ থাকবে।
হুম হুম।
ঐশ্বর্য হার্ড ড্রিঙ্কস নিল। সময়টা তখন 2:30টার কাছাকাছি। পেট চেপে ধরে বসে আছে উৎসাহ। সূক্ষ্ম শ্বাস ফেলল সে। কেউ এটা খাচ্ছে তো কেউ ওইটা। ন্যান্সি উৎসাহকে গ্রিল চিকেন এনে দিল। উৎসাহ
Utsa, take it.
মিনমিনে গলায় বলল,
নো thanks Nancy আপু।
কে এগিয়ে এলো।
উৎসাহ, খেয়ে নাও, কখন এসেছো, এখনো কিছু খাওনি।
উৎসাহ জোরপূর্বক হাসার চেষ্টা করে বলে,
না আপু, আমার খিদে নেই, আমি একটু আসছি।
উৎসাহ উঠে বাইরের দিকে গেল। শহরটা সত্যি খুব সুন্দর। আফসোসের শহরের মানুষগুলো একটাও এতটাও সুন্দর না, সুন্দর মনে না। আজ সব বন্ধু মিলে ঐশ্বর্যের কত আনন্দ করছে। একটা সময় ছিল যেদিন উৎসাহ ওর বোনদের সঙ্গে ছাদ রাতে ছাদে বসে আড্ডা দিত, সবাই মিলে কি সুন্দর হাসি মজা করতো। কিন্তু আজকে কেউ নেই। মিহি আপু ওর কাছে নেই, মা অসুস্থ, আর বাকিরা তো কত দূরে আছে এখন। উৎসাহ দীর্ঘ শ্বাস ফেলে ঐশ্বর্য এগিয়ে এলো উৎসার দিকে।
কি হয়েছে?
ঐশ্বর্যের কথা ভ্রুক্ষেপ নেই উৎসার, সে তো আকাশ দেখতে ব্যস্ত। ঐশ্বর্য অরেঞ্জ জুসের গ্লাস এগিয়ে দিল উৎসার দিকে।
খাও, ভালো লাগবে।
উৎসাহ ভ্রুকুচকে নেয়।
আমি কি আপনাকে বলেছি
ঐশ্বর্য মৃদু হাসল।
না, বলনি, আমি নিজে এনেছি।
উৎসাহ মুখ বাঁকিয়ে।
এত কিছু না করলেও চলবে?
বলল। ঐশ্বর্য দীর্ঘশ্বাস ফেলল।
ঠিক আছে, এখন এটা খেয়ে নাও, না হলে কিন্তু আরও খাবার আছে, ওগুলো শেষ করতে হবে।
উৎসাহ ভয় পেয়ে গেল ফটাফট জুস শেষ করে। উৎসার অবস্থা দেখে ঠোঁট চিপে হাসল ঐশ্বর্য। রাত বিরাতে একা জেগে জানালার পাশে বসে আছে Nina.
Nina, you haven't slept yet?
No Grandma, but you don't worry, তুমি ঘুমিয়ে পড়ো।
বয়স্ক মহিলাটি দীর্ঘশ্বাস ফেলে নিনার রুম থেকে বেরিয়ে গেলেন। নিনা জানালার কাছে বসে রইল। আপনদের জন্য মন খারাপ করছে তার, হয়তো আর কখনো কাউকে দেখতে পাবে না সে। কথাগুলো ভাবতে চোখ দুটো ভিজে উঠল নিনার। কিছু ভুল মানুষকে তার আপনদের থেকে দূরে নিয়ে যায়, হয়তো তাই হয়েছে নিনার সঙ্গে।